প্রকৃতির অজস্র সুন্দর সম্ভারে নবনব বৃন্দাবন আজ ফুলে ফুলে সুসজ্জিত হয়েছে। কোথাও বা হংস হংসী দাহক দাহকের ঘোর কলরব, আবার ফুলের সুগন্ধ সৌরভ রয়েছে। আর ওই নদীর ওই কূল থেকে দেখতে পাচ্ছি অষ্টসখী সনে মোর প্রিয়াও রয়েছে, আবার সাথে একটি বুড়ি মাসিও রয়েছে। দেখি আজ আমি একটু ছলনার আশ্রয় করি, ওই আমার প্রিয়া আমায় চিনতে পারে কিনা। বলি, হ্যাঁ গো, তোমরা কারা গো?
আমরা আমরা কয়েকজন গোপনারী গো।
ও, তোমরা ব্রজের ব্রজাঙ্গনা বুঝি?
হ্যাঁ গো হ্যাঁ।
তা বেশ বেশ বেশ, কেন অমন করে আকুল ব্যাকুল হয়ে আমায় ডাকলে বলো তো দেখি?
আহা, এমন কথা বলো না, আমরা এপার থেকে ওপারে যাব, তাই তোমাকে ডেকেছি।
আমাকে হাসালে। আচ্ছা মায়েরা বলুন তো, এই যুবক যুবতী, এই অল্প বয়স, তারা নাকি যাবে ওই ভব পারে। কি গো, তোমার কিসের মনের দুঃখ গো তোমাদের?
আরে ভব পারে নয়, ভব পারে নয়,
আরে শোনো শোনো,
তাহলে
তুমি ভুল বুঝেছো।
আমি ভুল বুঝেছি?
হ্যাঁ গো,
তা কোন পারে যাবে তোমরা?
আমরা নদীর এপার থেকে ওপারে যাব গো।
ও, তা এতক্ষণ বলবে তো, নদীর এপার থেকে তোমরা ওই পারে যাবে। বেশ বেশ বেশ, শোনো না, তোমাদের ওই মিষ্টি মিষ্টি ডাক শুনে না আমি আর স্থির হয়ে থাকতে পারলাম না, আমি ছুটতে ছুটতে আসছিলাম।
বলো না। হ্যাঁ,
আর শোনো না, কিন্তু একটা
তাই
কিন্তু
বিপদ হয়েছে, কি বলো তো?
কি হয়েছে গো?
আমি না ওই মা সমুদ্রে পাকে পড়েছি গো।
কেমন করে পাকে পড়েছো?
আরে শোনো শোনো, এ যে সে পাক নয় গো, এ হচ্ছে জলের ঘূর্ণি পাক।
তবে ও ওহে নাবিক, তুমি সাবধানে তরি বিয়ে পারে চলে এসো।
বলো। শোনো না, আমি এমন করে যেতে পারবো না, তুমি না আমার এই হাতখানি ধরো না, তুমি ধরবে এবং টেনে তুলবে, আমি ওপরে চলে যাব।
ঠিক আছে, আমি যাচ্ছি। আমি
এসো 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 এসো।
কি হলো? আরে তুই পথ আটকালে কেন?
চুপচাপ এখানে দাঁড়াও। আচ্ছা মাসি, আমরা কি
বলো। আমরা নারী
নারী? নাবিক মনে কি?
পুরুষ।
তাহলে আমরা পরনারী হয়ে কি পরপুরুষের হাত ধরতে পারি?
এ মা, আগে তো ভাবিনি। বলে হয় নাবিক,
বলো।
তুমি হয়ে গেল পর নারী।
হ্যাঁ
ও আচ্ছা, বল হচ্ছে তুমি হচ্ছে পর পুরুষ, আমরা হচ্ছি পর নারী।
পুরুষ।
হ্যাঁ,
এসো আমরা সকলে মিলে আলিঙ্গন করি।
আসো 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 আসো।
হায় হায় হায়, ও ললিতা, বিশাখা, এই মাসি আমাদেরকে নিয়ে এলো, আরে নাবিককে দেখেই অবস্থা দেখো।
কি হলো?
কেন
বলে কিনা আলিঙ্গন করি।
ও ভুল হয়ে গেছে। আরে না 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 না, শোনো,
বলো বলো বলো।
আমরা হচ্ছি পরনারী, তুমি হলে গেলা পরপুরুষ, তাই আমরা তোমাকে স্পর্শ করতে পারবো না।
হ্যাঁ, পরপুরুষ। কেন?
আরে তুমি পরপুরুষ, আমরা আমরা নারী না, আমরা কেমন করে তোমায় স্পর্শ করব?
ও মাসি, বলে দাও, যদি তোমার শক্তি থাকে তুমি তোমার নিজ শক্তিতে উঠে এসো।
হ্যাঁ ঠিক। শোনো নাবিক,
বলো বলো বলো।
তোমার যদি ক্ষমতা থাকে নিজ ক্ষমতায় আমাদের পারে চলে এসো।
ও, তোমরা এই কয়েকজন যুবতী নারী এসে আজ চাইছো আমার শক্তির পরীক্ষা। তাই দেব দেব দেব, তোমায় আজ আমি আমার শক্তির পরীক্ষা দেব। যে কিনা ওই অঘাসুর বধ করেছিল, যে কিনা গিরি গোবর্ধন ধারণ করেছিল, যে কিনা পুতনা রাক্ষসী দমন করেছিল, তারা চাইছে শক্তির পরীক্ষা।
করেছিল,
তাই বেশ বেশ বেশ, একটু অপেক্ষা করো, আমি আমার শক্তির দ্বারাই উঠে যাচ্ছি ওই ওই পারে। আর যেতে যেতে কি বলছি জানো?
কি বলছো?
উদাস দুপুর বেলা সখী এসেছো নদীর কিনারে, দেখতে তোমায় মন চাইছে। ও রাধে, দেখতে তোমায় মন চাইছে।
উদাস দুপুর বেলায় সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, দেখতে তোমায় মন চাইছে।
উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে। ও কি দেখতে তোমায় মন চাইছে। একবার যদি আসতে সখী পার করিবার ছলে, মনের কথা বলতাম তোমায় বসে কদম তলে গো, মনের কথা বলতাম তোমায় বসে কদম তলে। জয় নিতাই। হরে কৃষ্ণ। একবার যদি আসতে সখী পার করিবার ছলে, মনের কথা বলতাম তোমায় বসে কদম তলে গো, মনের কথা বলতাম তোমায় বসে কদম তলে, তুমি সকলে দুঃখ ভুলে যেতে, সকলে দুঃখ ভুলে যেতে, চোখের পানি চেয়ে আর শক্ত করে ধরিও হাত, ছাইরা যাইবার ভয়, দেখতে তোমায় মোহন চাইছে, ও কি দেখতে তোমায় মোহন চাইছে। ওহো নিতাই গৌর হরি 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 বল। না জানি মুই লিখতে চিঠি, না জানি মুই পড়তে, মনের কথা বলছি তোমায় দেখো গানের সুরে গো, মনের কথা বলছি তোমায় দেখো গানের সুরে। না জানি মুই লিখতে চিঠি, না জানি মুই পড়তে, মনের কথা বলছি তোমায় দেখো গানের সুরে গো, মনের কথা বলছি তোমায় দেখো গানের সুরে, তুমি সকলে দুঃখ ভুলে যেতে, সকলে দুঃখ ভুলে যেতে, চোখের পানি চেয়ে আর শক্ত করে ধরিও হাত, ছাইরা যাইবার ভয়, দেখতে তোমায় মোহন চাইছে, ও কি দেখতে তোমায় মোহন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মোহন চাইছে, ও কি দেখতে তোমায় মোহন চাইছে, সখী দেখতে তোমায় মোহন চাইছে, ও কি দেখতে তোমায় মোহন চাইছে, সখী দেখতে তোমায় মোহন চাইছে।
মাসি,
কি হলো বলো তো?
ও বুড়িমা,
তুমি আমাকে ধাক্কা মারছো?
ও বুড়িমা, আরে কোথায় গেলে কোথায়?
কে মারলো আমাকে ধাক্কা?
কে মারলো বলতে?
তুমি মেরেছো? না, আমি মারিনি। তবে কে মারলো আমাকে ধাক্কা?
কে মেরেছে বলতে?
কার এত বড় সাহস? আমি বৃন্দাবনের বড়াই বুড়ি আমাকে মারে ধাক্কা। এই তুই আমাকে ধাক্কা মারেছিস?
না, তবে কে মারলো আমাকে? এই সখী, তুমি ধাক্কা মেরেছো?
বলো। আমি কেন তোমাকে ধাক্কা মারতে যাব?
তবে কে ধাক্কা মারলো?
তুমি খুঁজে নাও।
আরে গোটা চারদিক তো খুঁজলাম,
তোমার একবার ডান পাশ ঘুরে দেখো বুড়িমা,
এ তো সখী।
পুরোটা ঘুরে দেখো।
ও মা, এ কে?
এখানে ছদ্মবেশ হচ্ছে বুড়িমা।
এ কে বলো তো?
কে বলো তো?
এ কি নাবিক?
আমি জানি না বুড়িমা। আমার দেখে কি মনে হচ্ছে না বুড়িমা?
কি?
এই যমুনার ঘাটেতে এক নাবিক এসেছে,
তারপর
এই যমুনার ঘাটেতে এক নাবিক এসেছে,
তাই থেকে তোমার কি হচ্ছে?
নাবিক তো নয় রাজকুমার এসেছে, আর নাবিক তো নয় রাজার কুমার এসেছে। যমুনার ঘাটেতে এক নাবিক এসেছে, যমুনার ঘাটেতে এক নাবিক এসেছে, নাবিক তো নয় রাজার কুমার এসেছে, নাবিক তো নয় রাজার কুমার এসেছে। আর বুড়িমা, এই নাবিক যতক্ষণ এসেছে খালি আমাদের রাধারানীর কাছে দাঁড়িয়ে আছে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে জানো?
কি হল? হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে?
একটি বাঁশি বাজিয়েছে, নাবিক তো নয় রাজার কুমার এসেছে।
সত্যি
যমুনার ঘাটেতে এক নাবিক এসেছে, যমুনার ঘাটেতে এক নাবিক এসেছে, নাবিক তো নয় রাজার কুমার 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 এসেছে, নাবিক তো নয় যেন রাজকুমার এসেছে।
এ নাবিক?
দেখে মনে হচ্ছে না?
সত্যি তো। আরে এ যদি নাবিক হতো আমাকে চিনতে পারলো না।
ঠিকই বলেছো।
হ্যাঁ দাঁড়া, ওর দেখাচ্ছি আমি। ও মা, আমি এতক্ষণ তো আরে টানে লো তেলা খেয়ে নিবে যে। ওই দাঁড়িয়ে টান। আমি এতক্ষণ লক্ষ্য করলাম নি তো। বলি নাবিক,
বলো।
বলি তুমি কি বাবু কানে কালা?
কি আমি কালা?
হ্যাঁ
ঠিক বলেছ, আমি কালা। তা আমি জেসে কালা নয় গো।
বাবা, কালার আবার ভাগ আছে।
হ্যাঁ, কি কি জানো?
যেমন? হ্যাঁ,
যেমন হচ্ছে আমি কানে কম শুনি।
মানে কানে কালা?
হ্যাঁ,
আরে কানে কালা তো এই মাইক ওয়ালা।
মাইকওয়ালা কি গো, আমি কানে কালা। আবার শোনো, আমার গায়ের রংটা কি বলো তো?
আচ্ছা বেশ, এ মে পুরা কালো তিরপল।
শোনো, আমার গায়ের রং কালা, আর লা লা মানে নৌকো, আমি একেলা গো।
হ্যাঁ হ্যাঁ, ও এখানে না মানে নৌকো।
তাই আমি যে সে কালা নই। আর শোনো না, তোমরা আমাকে বলছো যমুনার ঘাটে একজন নাবিক এসেছে, তাই তো?
আচ্ছা নাবিক, হ্যাঁ হ্যাঁ, কি গো,
শোনো না কি বলছি, আজ আমার ঘাট না রং বেরঙে সেজে উঠেছে, আর এই ঘাট দেখে আমি একটু চিনতে পারছি না। তাই কি বলছি জানো,
কি
হুম এই ঘাটে যখন আমি যাই কি হয় গো, যেতে যেতে কয়েকজন সখী দেখতে পাই, ও আবার আলতা রাগা পাই, আবার নুপুর পরেছে।
কি হয়? ও মা,
ও সে আলতা রাগা পাই, আবার নুপুর পরেছে। আর কি করছে গো, ওই পসরা মাথায় নয়ে পাগল করেছে, ও পসরা মাথায় নয়ে পাগল করেছে। এ ঘাটে যখন আমি যাই, যেতে যেতে কজন সখী দেখতে পাই। এ ঘাটে যখন আমি যাই, যেতে যেতে কজন সখী দেখতে পাই, আবার আলতা রাঙা পাই, আবার নুপুর পরেছে, আলতা রাঙা পাই, আবার নুপুর পরেছে। এই পসরা মাথায় নয়ে পাগল করেছে, পসরা মাথায় নয়ে পাগল করেছে। এ ঘাটে যখন আমি যাই, যেতে যেতে কজন সখী দেখতে পাই। এই ঘাটে যখন আমি যাই, যেতে যেতে কজন সখী দেখতে পাই, ওই আলতা রাঙা পাই, আবার নুপুর পরেছে, আলতা রাঙা পাই, আবার নুপুর পরেছে। মাসি পসরা মাথায় নয়ে পাগল করেছে, পসরা মাথায় নয়ে পাগল করেছে, ও পসরা মাথায় নয়ে পাগল করেছে, পসরা মাথায় নয়ে পাগল করেছে, পসরা মাথায় নয়ে পাগল করেছে। শোনো শোনো, বলো
নাবিক, হ্যালো নাবিক, এ মনে একদম স্বভাব খারাপ।
বলো,
আরে তুমি ঘাট করেছো মানে মেয়ে আসবে, ছেলে আসবে, সকলেই আসবে তারও।
সেইটাই তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ শোনো, একটা কথা বলি তোমাকে, তুমি যদি নাবিক, এবার দয়া করে কৃপা করে আমাদেরকে এ পার থেকে ও পারে পারাপার করে দাও।
শোনো, বলো। হ্যাঁ হ্যাঁ, পারাপার করে দেব।
হ্যাঁ
শোনো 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 শোনো, তোমাদের কি বলছি জানো, পারা পার তো আমি করে দেব, কিন্তু আমার যে ঘাটের কয়েকটি নিয়ম রয়েছে, যেমন পরিচয় দিতে হবে, তোমাদের পরিচয় দাও, আমি পারাপার করে দেব।
বলো বলো। হ্যাঁ হ্যাঁ, যেমন পরিচয়, আমি যদি পরিচয় দেই তুমি নিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, কেন পারবো না?
জীবনে নিতে পারবো না। এখানে যত দাদারা আছে সবাই কিন্তু নিতে পারবে না।
জানো আমি কে? জানো আমি কে জানো?
কে কে বলো?
তাহলে বলছি শোনো।
হ্যাঁ বলো,
ও যদি খোপা বাঁধি,
কি হয় গো?
যদি খোপা বাঁধি চোখে লাগায় কাজল, যদি ভুরু না চাই এই দাদারা পাগল।
তাই নাকি?
ও যদি খোপা বাঁধি,
তাই?
ও যদি ও যদি খোপা বাঁধি চোখে লাগায় কাজল, যদি ভুরু না চাই এই দাদারা পাগল। সবাই বলে ভালোবাসি আমি, আমি আমি তুলসী গাড়ার সেরা রূপসী, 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 আমি বৃন্দাবনের বহনাই পড়ি, আমি বৃন্দাবনের বড়াই পড়ে।
ও তুমি বৃন্দাবনের বড় গাই? হ্যাঁ তুমি বৃন্দাবনের বড় গাই?
হ্যাঁ হ্যাঁ, গাই নয় বড় হয়।
কি বড় গাই? কি বলছে? গাই বলছে না?
আচ্ছা নাবিক, তুমি জীব ছিল,
হ্যাঁ
তবে তোমার কথা এত উচ্চ ভালোভাবে উচ্চারণ হটে কেন?
তুমি তো ঠিক করে বলছো না। বলি ও সখী, তোমার এই মাসিকে না ওই তরল বাস রয়েছে না, বাস ঝাড়ে একটা বাস ছেড়ে দেবে, তারপরে জিভটা ছেড়ে নেবে।
আরে
তাই তো ভুল বলছে তাই না? বলে বৃন্দাবনের বড় গাই,
আরে বড় আই নয়, বড় আই,
বড় I, ও বৃন্দাবনের বড়াই মাসি।
I I মানে বড়। হ্যাঁ
আচ্ছা বেশ বেশ বেশ, শোনো না, তোমার পরিচয়ে কোনো লাভ নেই।
হ্যাঁ বলো না। আচ্ছা এ সখী,
না না
এ হচ্ছে বিষ খাও কি?
মাসি বিষ খাও কি?
কি বললে তুমি? কি বলেছো?
তো তোর নাম কি?
বিশাখা সখী।
ও বিশাখা সখী। এ হচ্ছে লল ফিতা সখী।
দেখেছো কে আপনার জিভটা ছিলে না? দেখেছো?
ও বুড়িমা, এই নাবিক কি বলছে?
হ্যাঁ কি?
আমাদের পরিচয় এ ঘাটে ঘাটলগিরি করে, আমাদের পরিচয় এর কি কাজ আছে?
হ্যাঁ দাঁড়াও না, ওকে দিচ্ছি তো আমি। আচ্ছা আমি একটা কথা বলবো, আমরা তো মেয়ে মানুষ, আমরা বারো হাত কাকড়ের আমরা কি বলে উলঙ্গ বলে একটা কথা আছে বাংলায়, বারো হাত কাকড়ে আমরা উলঙ্গ মেয়েরা, আমাদের তো বুদ্ধি শুদ্ধি তত নেই।
বলো। হ্যাঁ আচ্ছা, না
তো আমাদের পরিচয়টা নিয়ে তোমার কি হবে?
শোনো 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 শোনো, এতক্ষণ কথাই এলো, পরিচয়খানা কেন নেব?
হ্যাঁ হ্যাঁ
একটা কথা বলি শোনো, আমি এই ঘাটে নাবিক, তাই তো?
হ্যাঁ।
আমি কি করি? পারাপার করি, নিত্য নীতি পারাপার করি।
বেশ তো। হ্যাঁ।
ধরো তোমরা ঘাটে পারাপার হচ্ছ হচ্ছ, এতজন সুন্দরী নারী, তার সঙ্গে একটা মাত্র বুড়ি, সঙ্গে কেউ নেই, কে নেই?
হ্যাঁ। হ্যাঁ।
কোনো পুরুষ নেই, নেই তো?
শোনো
সাপোজ দেখো তোমরা হয়তো পারাপার করছো, কি আমি কি জেনে বসে থাকবো তোমরা কোথায় যাচ্ছ? তোমরা হয়তো স্বামীদের সঙ্গে ঝগড়াঝাটি করে চলে যাচ্ছ চলে যাচ্ছ। তোমার কিছুক্ষণ পর তোমাদেরকে পার করে দিলাম, কিছুক্ষণ পরে তোমাদের স্বামীরা এসে আমাকে যদি বলে, বলি ওহে নাবি, হ্যাঁ বলো, বলছি এই এইরকম দেখতে, এইরকম পোশাক পরেছে, আমাদের স্ত্রীদেরকে দেখেছো, পারাপার করেছো, তখন আমরা কি বলবো? আমি তখন কি করবে জানো? ওদের স্বামী এসে আমাকে পিটিয়ে ওই থানায় দিয়ে আসবে।
না গো না, শোনো নাবিক, একটা কথা বলি, আমরা তো জাতিতে গোয়ালা, আমাদের পুরুষরা কখনো বাজারে ঘাটে যায় না, আমরা মেয়েরাই যাই।
বলো। হ্যাঁ, ও তোমরা যাও। আচ্ছা আচ্ছা, তোমাদের স্বামীদেরকে তোমরা কখন নিয়ে যাও?
হ্যাঁ। কি
তোমার স্বামীদেরকে তখন কখন নিয়ে যাও?
স্বামীদেরকে কখন নিয়ে যায়
হ্যাঁ,
আমরা স্বামীদের নিয়ে যাই না, কারণ ওখানে শুধু মেয়েদের বাজার, ছেলের not allow.
ওরা?
ও মেয়েদের বাজার।
হ্যাঁ।
বেশ বেশ বেশ, শোনো শোনো শোনো, আমি কার যাত্রার পরিচয় নেব না, কার পরিচয় নেব জানো?
কার
ওই নীলবসনা কাজল নয়না ধনির পরিচয় নেব। তাই কি বলছি জানো?
কি কি
বলি ও মাসি, বলি ও ধনী, মুখের থেকে ওরে না তোমার একটু তোলো সুন্দরী, ভালো করে মুখ না দেখে, ভালো করে মুখ না দেখে কি করে যে প্রেম করে।
বলো। নাবিক মনি প্রেমে করো না, প্রেমে বড় ঝাঁক মারি।
তাই আমি তো প্রেম করবই।
নাবিক মনি প্রেমে করো না, প্রেমে বড় ঝাঁক মারি।
আচ্ছা কি হয়?
না জেনে প্রেম করিলে প্রেমে বড় ঝাঁক মারি।
আচ্ছা, মুখেরই থেকে ওরে না তোমার একটু সরাও সুন্দরী, মুখের থেকে ওরে না তোমার একটু সরাও সুন্দরী, ভালো করে মুখ না দেখি, ভালো করে মুখ না দেখি কি করে যে প্রেম করি।
নাবিক মনি প্রেমে করো না, প্রেমে বড় ঝাঁক মারি।
তাই
নাবিক মনি প্রেমে করো না, প্রেমে বড় ঝাঁক মারি।
ঝক মারি,
না জেনে প্রেম করলে ও গো, না জেনে প্রেম করলে ও গো, প্রেমে আছি ঝাঁক মারি।
মুখেরই থেকে ওরে না তোমার একটু পরাও সুন্দরী।
ও মাসি,
শোনো কি হয়েছে জানো?
বলো বলো বলো।
এই ছোড়া নাবিক
স্বভাব একেবারেই ভালো নয়।
আর বলো না, আর কি করেছে জানো?
কি করেছে?
এ বলেছে ঘাটে পারাপার করতে গেলে পরিচয় দিতে হবে।
মাসি গো, আমরা তো নিয়মিত পারাপার হয়ে যাই, কোনোদিন পরিচয় দিই না।
হ্যাঁ, তাই তো বলি।
কিন্তু কি আর করা যায়, আজকে তো খুব বিপদের মাঝখানে পড়েছি গো।
হ্যাঁ।
সন্দেহ হয়ে যাচ্ছে, ভাঙা বাজারে গিয়ে কোনো লাভ নেই, তার চেয়ে বরঞ্চ পরিচয়টা দিয়েই দিই আর পারাপার হয়ে যায়।
হ্যাঁ। বেশ, পরিচয় দিয়ে দাও। শোনো নাবিক, পরিচয় নিতে পারো, কিন্তু তিন ফুট দূরে।
বলো। হ্যাঁ, এই তো দূরেই রয়েছে।
বেশ বেশ, বিনোদিনী পরিচয়টা দিয়ে দাও।
তাহলে বলছি শোন।
বলো বলো বলো।
ও হো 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 হো
আচ্ছা
লা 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 লা। শোনো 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 নাবিক মোহনী, শোনো মোদের পরিচয়। শোনো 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 নাবিক মোহনী, শোনো মোদের পরিচয়। বৃন্দাবনে মোদের বাড়ি, মোরা যাব মথুরাতে।
আচ্ছা, ওহো
বৃন্দাবনে মোদের বাড়ি, মোরা যাব মথুরাতে। দধি দুগ্ধ পসরাতে। শোনো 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 নাবিক মোহনী, শোনো মোদের পরিচয়। শোনো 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 নাবিক মোহনী, শোনো মোদের পরিচয়।
তাই,
বৃষভানু রাজনন্দিনী, কীর্তিকা জননী, বৃষভানু রাজনন্দিনী কীর্তিকা জননী। রাধা নামটি হয় গো আমার, শোনো না বিগমণি।
রাধারানী।
বৃষভানু রাজনন্দিনী নাম আয়ান বিষ্ণু, বৃষভানু রাজনন্দিনী আমি আয়ান বিষ্ণু। রাধা নাম আমার মন। শোনো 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 নাবিক মোহনী, শোনো মোদের পরিচয়। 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 শোনো মোদের পরিচয়, শোনো মোদের পরিচয়।